আচমকাই হাওড়ার বেসরকারি স্কুলে সারপ্রাইজ ভিজিটে রাজ্যপাল CV Ananda Bose. শনিবার সকালে লঞ্চে করে গঙ্গা পেরিয়ে টোটোয় করে হাওড়ার বনবিহারী বসু রোডের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে যান তিনি। এরপর স্কুলে ঢুকেই নোটিশ বোর্ড দেখতে থাকেন। সেখানে পড়ুয়াদের শিল্পকর্ম খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন রাজ্যপাল। প্রধান শিক্ষিকা মৌসুমী ঘোষাল এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকারা রাজ্যপালকে স্বাগত জানায়। এরপর স্কুল ঘুরে দেখেন তিনি। বিভিন্ন ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন রাজ্যপাল। এরপর চা খেয়ে স্কুল ছাড়েন তিনি। হাওড়া প্রশাসন সূত্রে খবর, রাজ্যপালের সফরের আগাম কোনো খবর ছিল না।
I had the opportunity to interact with the bright, young, sweet kids here. They are highly talented. They show that Indian children are second to none. I appreciate the school authorities for taking care of the children. Every aspect of the children's development is taken care of, including what impressed me most was the training in self-defense for the girl children.
35 to 40 minutes, 35 থেকে 40 মিনিট উনি ছিলেন। উনি বাচ্চাদের নানা রকমের অ্যাক্টিভিটিস দেখেছেন। উনি আমার কেজির বাচ্চাদের গিয়ে ওনাদের নাচ দেখতে চেয়েছেন, ওনারা কি পড়াশোনা করছেন, সব কিছু প্রচণ্ড ইন্টারেস্ট নিয়ে উনি দেখেছেন। So it was a very very informal, cordial এবং একটা খুবই মানে সুন্দর একটা ইন্টারাকশন হয়েছে।